আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার বাইশ সালে ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের সামনে যে বিষয়ের শর্টকাট এবং ফাইনাল সাজেশন নিয়ে আলোচনা করব, তোমরা অবশ্যই ভিডিও থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝতে পারছো। তোমাদের সামনে এই মুহূর্তে আলোচনা করব গার্হস্থ্য অর্থনীতি তৃতীয় পত্র। গার্হস্থ্য অর্থনীতি তৃতীয় পত্রের বিষয় কোড হচ্ছে বারো পঁয়ত্রিশ শূন্য এক। পরীক্ষা অনুষ্ঠিত হবে সাতাশ ছয় দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার। গার্হস্থ্য অর্থনীতি তৃতীয় পত্রের ক বিভাগের টোটালে প্রশ্ন থাকবে চুয়াত্রিশটি, খ বিভাগের থাকবে পনেরোটি এবং গ বিভাগের থাকবে সতেরোটি। ইনশাল্লাহ তোমরা যদি গার্হস্থ্য অর্থনীতি তৃতীয় পত্রের এই সাজেশনটি কমপ্লিট করো, ইনশাল্লাহ তোমাদের পরীক্ষা আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। তো আমরা চলে যাচ্ছি ভিডিওর মূল অংশে। তো এটি হচ্ছে গার্হস্থ্য অর্থনীতি তৃতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল সাজেশান। তোমরা অবশ্যই অবশ্যই RUBEL ACADEMY তিনশো ষাট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে তোমাদের সাবজেক্টের প্রত্যেকটি প্রিমিয়াম সাজেশান পেতে। আর অবশ্যই জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইট থেকে যেগুলো লেটেস্ট নোটিশ প্রকাশ হবে তোমাদের পরীক্ষা সম্বন্ধে অবশ্যই অবশ্যই সেগুলো পেয়ে যাবে। তাই তোমরা অবশ্যই অবশ্যই RUBEL ACADEMY তিনশো ষাট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। তো আমরা প্রথমে আলোচনা করব ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্নবলী নিয়ে। তো আমরা প্রথমেই দেখে নিচ্ছি তোমাদের বিষয়বস্তু। ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষা দুই হাজার বাইশ অনুষ্ঠিত হবে দুই হাজার চব্বিশ। তোমাদের এই পরীক্ষা অনুষ্ঠিত হবে সাতাশ ছয় দুই হাজার চব্বিশ। গার্হস্থ্য অর্থনীতি তৃতীয় পত্র বিষয়টির বিষয়কোড হচ্ছে বারো পঁয়ত্রিশ শূন্য এক, খাদ্য ও পুষ্টি এবং প্রাতিষ্ঠানিক খাদ্য ব্যবস্থাপনা। এটি হলো তোমাদের সর্বশেষ চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশন। তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আমরা প্রথমে দেখে নেব ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্নবলী নিয়ে। এই সাজেশনটিতে ক বিভাগের টোটালি প্রশ্ন আছে চৌত্রিশটি, খ বিভাগের আছে পনেরোটি এবং গ বিভাগের আছে সতেরোটি। ইনশাল্লাহ এগুলো কমপ্লিট করতে পারলে আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। তোমাদের সুবিধার্থে ক বিভাগের উত্তর সহ দিয়েছি। ইনশাল্লাহ তোমরা যদি সাজেশনটি কমপ্লিট করো ইনশাল্লাহ অনেকগুলো প্রশ্ন কমন পেয়ে যাবে। এক নাম্বার, অত্যাবশ্যকীয় ফ্যাটি অ্যাসিড কয়টি ও কী কী, উত্তরও দিয়েছি তোমাদের সুবিধার্থে, তোমরা অবশ্যই উত্তরটি পড়ে নেবে, ইনশাল্লাহ কমপ্লিট করবে। এরপরে দুই নাম্বার পুষ্টি সংজ্ঞা দাও, পুষ্টির সংজ্ঞা দাও। তিন নাম্বার ভিটামিন কয় প্রকার ও কী কী। আর চার নাম্বার গ্লাইকোজেন কি, ছয় নাম্বার সেলুলোজ কি, সাত ছয় নাম্বার শক্তির উৎস কি, সাত নাম্বার ক্যালোরি কি, আট নাম্বার গ্লুকোজ কি, নয় নাম্বার মাইক্রো নিউট্রিয়েন্ট নিউট্রিয়েন্ট কি। তো এই হলো প্রথম পৃষ্ঠার নয়টি গুরুত্বপূর্ণ প্রশ্ন। ইনশাল্লাহ যেহেতু এই সাজেশনটি প্রিমিয়াম সাজেশন, তাই এই সাজেশনটি তোমরা যদি নিতে চাও এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, তোমরা অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশনটি নিতে পারো। ইনশাল্লাহ এই সাজেশনটি কমপ্লিট করলে আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। তো এই ছিল গার্হস্থ্য অর্থনীতি তৃতীয় পত্রের সাজেশনটি তোমরা কীভাবে নিতে পারো সে বিষয় নিয়ে আলোচনা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।